শ্রাবণ অমাবস্যা এবং হরিয়ালি অমাবস্যা। হিন্দু ধর্মে শ্রাবণ মাসে অমাবস্যার বিশেষ গুরুত্ব আছে। এই অমাবস্যাকে শ্রাবণী অমাবস্যা বা হরিয়ালি অমাবস্যা বলে। হরিয়ালি অমাবস্যার আক্ষরিক অর্থ হল সবুজ অমাবস্যা। গ্রীষ্মের শুষ্ক, রুক্ষ এবং তাপদাহের পর বর্ষার বৃষ্টিতে ধরিত্রী শস্য শ্যামলা হয়ে ওঠে, চারিদিক সবুজে ভরে যায়। তাই শ্রাবণ মাসের অমাবস্যা হরিয়ালি অমাবস্যা নামে পরিচিত। শ্রাবণ মাস হল দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস। তাই শ্রাবণ মাসের অমাবস্যা তিথি ভগবান শিবকে উৎসর্গ করা হয়। এই দিনে ভগবান শঙ্করের জলাভিষেক করলে জীবনে সুখ, সমৃদ্ধি এবং মঙ্গল আসে। হিন্দু পঞ্জিকা অনুসারে দু হাজার পঁচিশ সালের অমাবস্যা তিথি শুরু হবে চব্বিশে জুলাই রাত দুটো আঠাশ মিনিটে এবং শেষ হবে পঁচিশে জুলাই রাত বারোটা চল্লিশ মিনিটে। উদয়তিথি অনুসারে হরিয়ালি অমাবস্যা পালিত হবে চব্বিশে জুলাই। শ্রাবণ অমাবস্যার দিনে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্যে পিণ্ডদান করা হয়। এই দিন পিণ্ডদান এবং শ্রাদ্ধ কর্ম করলে পূর্বপুরুষেরা মোক্ষ লাভ করেন। নারদ পুরাণ অনুসারে শ্রাবণ মাসের অমাবস্যা তিথিতে তপস্যা, পূজা, স্নান এবং ধ্যান করলে অক্ষয় ফল লাভ হয়। হরিয়ালি অমাবস্যার ব্রত কথা। পৌরাণিক কাহিনী অনুসারে প্রাচীনকালে এক মহাজন বাস করতেন। তার সাথে থাকত তার ছেলে ও পুত্রবধূ। একদিন পুত্রবধূ লুকিয়ে ঘরে রাখা কিছু মিষ্টি খেয়ে ইঁদুরদের ওপর দোষ চাপিয়ে দিল। এতে ইঁদুরেরা খুব রেগে গেল এবং তারা এই চুরি অপবাদের প্রতিশোধ নেবার সিদ্ধান্ত নিল।
কিছুদিন পরে কয়েকজন অতিথি মহাজনের বাড়িতে এসে রাত্রি যাপন করেছিল। তখন ইঁদুরেরা পুত্রবধূর কিছু পোশাক মুখে করে টেনে নিয়ে গিয়ে অতিথিদের বিছানায় রেখে এসেছিল। অতিথিরা চলে গেলে বাড়ির চাকরেরা ঘর পরিষ্কার করতে গিয়ে অতিথিদের বিছানায় পুত্রবধূর কাপড় দেখে ফিসফিস করে কথা বলতে লাগলো এবং গুজব ছড়াতে লাগলো। এই কথা মহাজনের কানে যেতে তিনি সত্য কথা যাচাই না করে পুত্রবধূর চরিত্র খারাপ বিবেচনা করে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। পুত্রবধূ প্রতিদিন পিপল গাছের নিচে প্রদীপ জ্বালাতেন। একদিন মহাজন ক্লান্ত হয়ে সেই পিপল গাছের নিচে বসেছিলেন। সেই সময় মহাজন দুজন প্রদীপের কথোপকথন শুনতে পেলেন। এক প্রদীপ আর এক প্রদীপকে মহাজনের পুত্রবধূর মিষ্টি চুরি করে ইঁদুরের নামে দোষ দেওয়া এবং তারপর প্রতিশোধ নিতে ইঁদুরেরা পুত্রবধূর কাপড় অতিথিদের বিছানায় রেখে আসার সমস্ত ঘটনা বলছিল। প্রদীপটি আরও বলছিল, পুত্রবধূ প্রতিদিন শুদ্ধ চিত্তে প্রদীপ জ্বালিয়ে পুজো করে এবং দেবতাকে অর্ঘ্য নিবেদন করে। হরিয়ালি অমাবস্যার দিনও তিনি অর্ঘ্য নিবেদন করেছিলেন এবং প্রদীপ জ্বালিয়ে দেবতার উপাসনা করেছিলেন। এ কথা শুনে মহাজন তার ভুল বুঝতে পারলেন। মহাজন বাড়ি গিয়ে সমস্ত ঘটনা পত্নীকে বলেছিলেন। এরপর মহাজন এবং তার স্ত্রী সম্মানের সাথে পুত্রবধূকে বাড়ি ফিরিয়ে এনেছিলেন। সেই বছর মহাজনের পুরো পরিবার হরিয়ালি অমাবস্যার দিন ভক্তি ভরে ব্রত পালন করলেন। সেই থেকে হরিয়ালি অমাবস্যা সবুজায়ন, পূজা, ক্ষমা এবং ভক্তির দিন হিসেবে পালিত হয়ে আসছে।